Horror station BD চ্যানেলের সকল গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। শুনতে থাকুন হরর অডিও গল্প। আজকের বিশেষ গল্প মায়াবতী। আমার স্ত্রী বাপের বাড়িতে গিয়ে রাতে থাকবে, এ ব্যাপারটা আমার মোটেও পছন্দ হয় না। এতই যদি মা বাবাকে দেখার প্রয়োজন হয় তাহলে সকালে যাবে আর বিকালে চলে আসবে, রাতে থাকার কোনো প্রয়োজন তো আমি দেখি না। আজ সকাল থেকেই বউ আমার বাপের বাড়ি যাওয়ার জন্য বায়না ধরেছে। সেই সুবাদে সকালের নাস্তাটা একটু ভিআইপি টাইপের, আলু পরোটা আর কষা মাংস বরাদ্দ হয়েছে নাস্তায়। প্লেটে খাবার দিতে দিতে মায়াবতী বলল,
আজ কিন্তু আমি মায়ের কাছে যাব, মাকে অনেক দেখতে ইচ্ছে করছে, কতদিন হয়ে গেল মাকে দেখি না।
আলু পরোটা ছিঁড়তে ছিঁড়তে আমি বললাম, ওই রাতেও তো ভিডিও কলে মাকে দেখলে, এর থেকে যদি বলতে বাবাকে তুমি অনেকদিন দেখো না, সেটা মেনে নেওয়া যেত। এমন মিথ্যা কথা বললে আমি কি তোমাকে যাওয়ার অনুমতি দিতে পারি বলো? টেবিলের উপর খুব জোরে একটা কিছুর শব্দ শুনতে পেলাম। মায়াবতী সেমাইয়ের বাটিটা টেবিলের উপর রেখে রান্নাঘরের দিকে ধমধম করে হাঁটা শুরু করল। মাঝে মাঝে ইচ্ছে হয় টেবিলকে আমি জিজ্ঞাসা করি, বাবা তুই আমাকে অভিশাপ দিস না তো? আমার জন্যই মায়াবতী তোর উপর বাটি প্লেট ধমধম করে রাখে। টেবিলের কথা চিন্তা করা বাদ দিয়ে নিজের খাওয়ার দিকে মন দিলাম। মেয়েটা রান্নার হাত খুবই সুন্দর। খাওয়া শেষ করে মায়াবতীকে ডাক দিলাম আমি। দুই তিন ডাক দেওয়ার পর কেউ জোরে একটা চিৎকার করে বলল,
কি বলবে বলো, আমি এখনো কালা হয়ে যাইনি।
আমি মুচকি হেসে ওর হাতে 500 টাকার একটা নোট দিয়ে বললাম, বিকালে বাড়ি চলে আসবে কিন্তু, রাতে কিন্তু থাকা চলবে না। মায়াবতী মুখ বেঁকিয়ে চলে গেল। আমিও মুচকি হেসে অফিসে চলে গেলাম। বাড়ি থেকে অফিসে যেতে 25 মিনিট সময় লাগে। অফিসে পৌঁছানোর আগেই বউয়ের কল এলো আমার মোবাইলে। বউ বলল,
আচ্ছা আমি রওনা দিচ্ছি, ফ্রিজে খাবার রাখা আছে, প্রয়োজন হলে গরম করে খেয়ে নিন জনাব।
রাতে খাওয়ার জন্য তুমি শাশুড়ি মায়ের রান্না করা খাবার নিয়ে আসবে, রাতে থাকার কথা চিন্তাও করবে না বলে দিলাম।
কি একটা বর আমার, কল রিসিভ করে সালাম দেয় না।
আসসালামু আলাইকুম, সাবধানে যেও।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বউ আমার সাথে কোথাও যেতে হলে ঘন্টাখানেক সময় লাগে রেডি হতে, অথচ এখন দেখো। বুঝি না সব মেয়েরা এমন নাকি, না শুধু আমার বউই এমন হয়। বিকালের দিকে বাড়ি ফিরে দেখলাম মায়াবতী এখনো বাড়িতে আসে। বাইরে প্রচন্ড মেঘ করেছে, হয়তো বৃষ্টি নামবে নয়তো ঝড় হবে। সবকিছু গুছিয়ে শ্বশুর বাড়ির দিকে রওনা দিব বলে ঘর থেকে বের হলাম। আজ মায়াবতী কিছুতেই আসতে পারবে না। এই মেয়েটা বাপের বাড়ি গেলে আসতেই চায় না, প্রতিবার আমাকে গিয়ে নিয়ে আসতে হয়। এবারও হয়তো একা আসবে না, আমাকে যেতে হবে। তাছাড়া এমন দিনে শাশুড়ির হাতে কষা মাংস আর খিচুড়ি মিস করাও ঠিক হবে না। ঘর থেকে বের হতে পাশের ফ্ল্যাটের কাকিমা বললেন, এই ঝড় বৃষ্টি আসবে এমন সময় কোথায় যাও? আমি বললাম, এই তো কাকিমা, শ্বশুর বাড়ির দিকে যাচ্ছি। মায়াবতী সকালে গেল, তাই আমি এখন যাচ্ছি। কাকিমা বলল, কি বউ পাগল ছেলে রে বাবা, একদিনও বউ ছাড়া থাকা যায় না, তাই না? আমি বললাম, কাকিমা, যে মানুষটা আমাকে সবসময় গুছিয়ে রাখে তাকে ছাড়া থাকি কি করে বলুন তো? কাকিমা মুখ বেঁকিয়ে চলে গেল। আমিও মুচকি হেসে রওনা দিলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আকাশে মেঘের পরিমাণ খুবই বাড়ছে, সন্ধ্যায় চারদিকে অন্ধকার ঘনিয়ে আসছে। এমন দিনে খিচুড়ি মিস করা যাবে না। বাজার থেকে আধা কেজি ডাল আর 1 কেজি গরুর মাংস কিনে নিলাম। মানুষ শ্বশুর বাড়িতে মিষ্টি নিয়ে যায়, আর আমি এসব বাজার নিয়ে যাচ্ছি। শ্বশুর শাশুড়ি ডায়াবেটিস হলো কিনা এদিকেও তো একটু নজর রাখা দরকার। আমার এই স্বভাবটার জন্য প্রায় সকলেই আমাকে নিয়ে সমালোচনা করে, আমি নাকি বউ পাগল, আরো যে কত কি বলে। কিন্তু মধ্যবিত্ত পরিবারের লোকদের যে চাইলেই গরুর গোস্ত আর খিচুড়ি খাওয়া সম্ভব হয় না, তা শুধু আমিই বুঝি। এখনো তো এত বিবেকহীন হয়ে পারিনি আমি। পৌঁছাতে পৌঁছাতে চারিদিকে অন্ধকার হয়ে এলো। শালাবাবু তার বোনকে বলছে, আপু তোর বর মনে হয় আজ আর আসবে না। এর মধ্যে আচমকা আমি ঢুকে বললাম, কেন শালাবাবু, আমি আসলে বুঝি তুমি অখুশি হয়ে যাও? শালাবাবু বলল, দেখো আপু, বলতে বলতেই তোর বউ পাগল বর এসে গেছে, তুমি অনেকদিন বাঁচবে দুলাভাই।
আমি বললাম, শালাবাবু তুমিও কি বউ পাগল হবে নাকি শালাবাবু? তাহলে ব্যবস্থা করি। শালাবাবু বলল, আমি কেন তোমার মতো বউ পাগল হব দুলাভাই? আমি বললাম, কারণ আমার বাতাস যে তোমার গায়ে লেগেছে শালাবাবু। জামাইয়ের কথা শুনে শাশুড়ি মা দৌড়ে এলেন। সকলের সাথে কথা বলছি, কিন্তু এর মাঝে মায়াবতী চুপচাপ বসে আছে, আর ওর ঠোঁটের কোণে লেগে থাকা হাসিটা স্পষ্ট চোখে পড়ছে আমার। মায়াবতী, তুমি আমার প্রিয়জন, তবে তার থেকেও বেশি তোমাকে আমার প্রয়োজন। তুমি না থাকলে আমি সকালে নিশ্চিন্ত হয়ে 5 মিনিট বেশি করে ঘুমাতে পারি না তোমার চিন্তায়। তিনবেলা সাজানো খাবারও জোটে না আমার কপালে। মা বাপ হারা এতিম ছেলেকে তোমার মতো করে কেউই আগলে রাখতে পারে না, তাই তোমাকে ছাড়া থাকতেও আমার মন চায় না। মনে মনে কথাগুলো বললাম আমি। ও মা, মায়াবতী আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। বুঝে গেল নাকি মায়াবতী আমি মনে মনে কি বললাম? এখন আমি খিচুড়ি খেয়ে ঘুমাবো, কাল সকালে কথা হবে মায়াবতীর সাথে। তত সময় দর্শক শ্রোতারা আপনারাও ভালো থাকুন। Good night. আজকের গল্প এ পর্যন্ত। তত সময় ভালো থাকুন সবাই। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।